তেতি। ই বাবা, কেমন আইসক্রিম খাচ্ছে দেখো। ইস, কি জল করে এ। হ্যাঁ, আর একটু দাও, এখন অনেকটা আছে, দাও আর একটু আমাকে দাও। একটু দাও বাবা। হেভি লাগছে তো তেতি। আম খেতে খেতে নাচু হচ্ছে। এই খেয়ে নাও তাড়াতাড়ি।
অস্বস্তিতে অপু আর চিরদিন তুমি জানা 8ই মে সন্ধ্যে 6:30টায় জি বাংলায়।
কোথায়? মামাকে দিয়ে দাও। ও বাবা, আপেল কি খেয়ে নিতে হয়? এ বাবা, বইয়ের আপেল খেতে নেই, নম করতে হয় বই। দুধ শুধু পড়ার সময় হলে দুটুমি করে। ওই কালারও খেয়ে নিচ্ছে। ওতে কে আছে? বাবা বাবা বাবা, পাখি খেতে নেই। হাঁস খেয়ে নিয়েছে। বাবা, ছি ছি ছি। ওইটা কি কালার দেখাও। সব বই খুলে ফেলেছে। কি বলছো? এটা কি? ওটা কি? কি কেমন করে, কেমন করে ডাকে? ওটা কি ডল? হ্যাঁ। এটা কি? এটা কি মামা? পড়াশোনা করে? পড়া যে শুয়ে যাবে। হে, উঠে পড়ো তুমি। শুতে শুতে পড়তে নেই বাবু। পড়ার সময় গান করতে নেই। এটা কি বলো দেখি? হ্যাঁ, হ্যাঁ, ভালো করে বলতে হয়, টেডি বিয়ার।
চোকা।
এটা কি?
চোকা।
কোথায় চকো? ওগুলা কি চকো নাকি?
Green tap. Teddy. Tap tap.
Ice cream, ice cream কোনটা দেখিয়ে দাও। আইসক্রিম, গুড। হ্যাঁ, আইসক্রিম। হুম। কোথায়? হ্যাঁ তো পাখি। হ্যাঁ, মাছরাঙা পাখি। হ্যাঁ, টিয়ে পাখি দেখাও দেখি। হ্যাঁ, কত পাখি। হ্যাঁ।
ফেনে লাগলে কিন্তু পুরো ব্লেড বেঁচে যাবে। সে গামছা বিলাম দেখতে লাগবে ঝাঁক পুরো ব্যথা।